Hello hello hello, welcome, স্বাগতম Smritir rupkotha চ্যানেলের আর একটা ট্রাভেল ব্লগে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আর একটা ব্লগ পেনাং আইল্যান্ড থেকে। আজকে সকালবেলা এসেছি আমরা Tropical fruit farm দেখতে। যেহেতু আমার গাছপালা খুব পছন্দ, অয়নই এই জায়গাটা গুগল সার্চ করে বের করেছে। এসে দেখছি আমাদের মতো প্রচুর ট্যুরিস্ট এখানে দেখতে এসছে এই জায়গাটা। এখান অবধি ট্যাক্সি করে এসেছে, আর এইখান থেকে এই ফার্মেরই ভ্যান করে আর একটা লোকেশনে নিয়ে যাচ্ছে, সেইখানে একটা ট্যুর হবে। আমরাও টিকিট কেটে বসে পড়লাম একটা ভ্যানে। এসে গেলাম এই জায়গাটা নানান ধরনের গাছপালাতে ভর্তি। যেমন দেখতে পাচ্ছি এখন সামনে রামবুটান। রামবুটান হলো লিচুর ফ্যামিলি। আমাদের টিকিট প্রাইস পড়লো হচ্ছে 11 ইউরো করে, মানে 58 ringgit. Kids were free. আর এইটা ছিল প্রিমিয়াম গাইডেড ট্যুর। সাথে পাবো প্রত্যেকটা টিকিটের সাথে এক প্লেট করে ফল, যেসব ফলগুলো এই ফার্মেই তৈরি হয়েছে। ও এই দেখুন, কফি গাছে ঝুলছে কফি ফল, আর প্রত্যেকটা ফলের মধ্যে দুটো করে কফি বিন আছে, যেগুলো পরে রোস্ট করা হয়। এই ভদ্রলোক ছিলেন আমাদের গাইড, এখানেই কাজ করেন, আর উনি খুবই হাসি খুশি মানুষ, খুব ভালো করে আমাদের ট্যুর দিল এই জায়গাটার। এই যে দেখুন, এইটা কিন্তু ড্র্যাগন ফ্রুটের একটা ফার্ম। ড্র্যাগন ফ্রুট তো লাল একদম টুকটুকে রংটা হয়, এইটা ফল, আর এইটা নাকি একটা ফুল, ড্র্যাগন ফ্রুটের ফুল। তো এই সব দেখার পরে আমরা এসে গেলাম আবার ওই মেন লোকেশনটাতে। এখানে হচ্ছে গিয়ে ওনারা তৈরি করছে এনজাইম, ফ্রুট এনজাইম। খুব ভালো হয় ফ্রুট এনজাইম, মানে ডাইজেশনের জন্য, পেটের জন্য। তো ওনারা ফ্রি টেস্টার দিচ্ছিল, আর যদি কারোর ভালো লাগে তারা এখান থেকে কিনতে পারেন। তো অয়ন ট্রাই করছিল, আর আমি তো একটু ঘুরে ঘুরে দেখছিলাম যে কি কি জিনিস আছে। ওনারা তৈরি করে হানি, মানে মধু, এখানে এই যে আমাদের টেস্টিংয়ের জন্য দিচ্ছে। নানান ধরনের হানি ছিল, আর এই কফি হানিটা খুব টেস্টি ছিল, কিন্তু আমি কিনতে পারলাম না। ওই যে হোল মালয়েশিয়া ট্রিপ করছি একটা ব্যাগে, একটা বড় ব্যাকপ্যাকের মধ্যে সব জিনিস নিয়ে। এইটা কিন্তু একটা ডাউন সাইড, জানেন তো, একটা ব্যাকপ্যাক নিয়ে ট্রাভেল করলে বেশি কিছু কেনা যায় না। তারপরে ওনারা আমাদের দিল এই ফ্রি ফলের প্ল্যাটারটা। এই সব ফল এখানেই তৈরি হয়েছে এই ফার্মে। ছিল সবেদা, আম, আনারস, দু ধরনের ড্রাগন ফ্রুট, এই সব খেলাম আর খুব টেস্টি ছিল ফলগুলো। ফলগুলো খেয়ে একটা ট্যাক্সি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম পেনাং সিটি সেন্টার যাওয়ার উদ্দেশ্যে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেনাং আইল্যান্ডের রাস্তাঘাটগুলো কিরকম। এই যাত্রায় যিনি আমাদের ট্যাক্সি ড্রাইভার ছিলেন, দারুণ ফ্রেন্ডলি মানুষ ছিলেন, আর কি যে ভালো গাইড। এই যে আমাদের এখন দেখাচ্ছে দুরিয়ান গাছগুলো কিরকম, ওই যে ঝুলছে দুরিয়ান কতগুলো, আর উনি গল্প বলতে বলতে পুরো এরিয়াটা আমাদেরকে দেখাতে দেখাতে নিয়ে এলো। জার্নিটা ভীষণ ভালো লেগেছে। উনি ভদ্রলোক কিন্তু কেরালা থেকে, আর এখন এখানেই থাকেন ইন Malaysia। আর খুব ভালো স্টোরি বলতে পারেন, আমার তো খুব ভালো লেগেছে ওনার প্রত্যেকটা স্টোরি শুনতে, প্রত্যেকটা গল্প শুনতে দারুণ মজা লাগছিল ওনার পাশে বসে বসে ট্যাক্সির এই জার্নিটা। সামটাইমস ইন লাইফ কারোর সাথে আনএক্সপেক্টেডলি মিটিং হয়ে যায়, যাদের প্রেজেন্সটা যেন একটু লিঙ্গার করে যায় আমাদের লাইফে। ওনার সাথেও যেন সেই একটা আমি ফিলিং নিয়ে এসেছি। আনফর্চুনেটলি ভদ্রলোকের নামও এখন আমার মনে নেই, কিন্তু ওনার প্রেজেন্সটা যেন এখনও মনে খুব সুন্দরভাবে মনে আছে, একটা খুব সুন্দর ফিলিং আমার মনে আছে। যাই হোক, আমরা এখন প্রায় চলে এসেছি সিটি সেন্টারে। এখন আমরা যেখানে যাব সেটা হচ্ছে জর্জ টাউনের স্ট্রিট ফুড এরিয়া। আসুন আমার সাথে, আমরা এই জায়গাটা একসাথে এক্সপ্লোর করি। পুরো পেনাং আইল্যান্ডটাই কিন্তু খুব famous for its street food, for Malaysian food. Local food খেতে হলে এখানে আসতেই হবে। এখানে প্রত্যেকটা টেবিলে একটা করে নাম্বার আছে। একটা ফ্রি টেবিল অকুপাই করে নিজেকে গিয়ে পছন্দের স্টল থেকে খাওয়ার অর্ডার করে নিতে হবে। খাওয়ার অর্ডারের সময় এই টেবিল নাম্বারটাও দিয়ে আসতে হবে। খাবার রেডি হয়ে গেলে ওনারা টেবিল নাম্বারে পৌঁছে দেবে আর টাকাটাও নিয়ে যাবে ফুড সার্ভ করার সময়। কিন্তু সব স্টলে এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা নেই, তাই যে দোকানের চেয়ারে বসেছেন সেখান থেকে কিন্তু ড্রিঙ্কসগুলো অর্ডার করতেই হবে। ওই যে সামনে অয়ন রোহানকে নিয়ে অর্ডার করতে গেছে কিছু গ্রিল চিকেন, এসে গেছে গ্রিল চিকেনটা, আর কিছু ড্রিঙ্কসও এসে গেছে। তো ওদেরকে একটু বসিয়ে কিছু খাবার দাবার দিয়ে আমি এবারে গেলাম ফোনটাকে নিয়ে একটু দেখে আসতে যে কি কি জিনিস পাওয়া যাচ্ছে। আসুন আমার সাথে, আমরা একসাথে ঘুরে দেখি কি কি খাবার দাবার পাওয়া যাচ্ছে, কীরকম স্টলগুলো দেখতে। যেন ঠিক মনে হচ্ছে আমাদের দেশের বিকালবেলা যে বসে সব রকম স্টল, নানান ধরনের স্টল ওরকম। কিন্তু পাবো না এখানে কিন্তু ফুচকা, অন্যান্য খাদ্য পাবো। এই যে এখানে অনেক ফলের জুসের দোকান দেখতে পাচ্ছি, পাশেই দেখলাম অনেকগুলো চিকেন গ্রিল হচ্ছে, গ্রিল চিকেনটা অনেক দেখতে পারলাম এখানে। আর ছিল ফ্রেশ মাছ পুরো, এই যে এই ভদ্রলোক মাছ বিক্রি করছে, আর মাছের ওয়েট হিসাবে ওনারা গ্রিল করে দেবে, আর কি সস লাগাতে চান ম্যারিনেশনে সেটাও চুজ করতে পারবেন নিজেরা। সামনেই দেখতে পাচ্ছি দোকান হচ্ছে লাকসার দোকান। লাকসা কিন্তু খুব পপুলার একটা খাবার এখানের, সেটা হচ্ছে গিয়ে ফিশ স্যুপের মধ্যে নুডলস, খুব পছন্দের একটা খাবার এইসব মানুষের এখানে। তো যাই হোক, আর একটু এগিয়ে দেখি কি আছে। আমার খুব ইচ্ছা আছে একটা ফ্রুট চাট নেব, এখন অবধি সেটা খুঁজে পেলাম না সেই দোকানটা, কিন্তু নিশ্চয়ই থাকবে। কারণ কি, আমি তো আসার আগে ইউটিউবে অনেক দেখেছি ব্লগস, এইসব কি কি খাবার পাওয়া যায় সেই নিয়ে। তো দেখেছি যে পাওয়া যায় ফ্রুট চাট, আর খুবই নাকি ভালো খেতে। তো সেই দোকানটাই খুঁজে যাচ্ছি, এখনও চোখে পড়েনি, দেখি আর কত দূরে পাবো। তার মধ্যে দেখতে পেলাম অনেক রকমের ফলের দোকান, গ্রিল চিকেনের দোকান। ওমা, ওই তো যার খোঁজে বেরিয়েছি সে তো সামনেই। এই দেখুন তিনজন ভদ্রলোক দাঁড়িয়ে আছেন হলো গিয়ে ওই দোকানটাতে। এই দোকানটাই তো আমি খুঁজছিলাম, আসুন যাই। নানান ধরনের ফল আর কাটা ফল। এক প্যাকেট আম নিলাম আর একটা স্মল সাইজের হচ্ছে পেনাং রোজাক নিলাম। পেনাং রোজাক হচ্ছে এখানকার লোকাল ভাষায় ফ্রুট স্যালাড। নানান ধরনের ফ্রুটের মধ্যে দিয়ে দিচ্ছেন এখানকার লোকাল সস। যাই হোক, এইটা কিনে নিয়ে এলাম কুই কেটায়াপ কিনতে। কুই কেটায়াপ নামটা ফানি, খানিকটা আমাদের পাটিসাপটার মতো খেতে, কিন্তু সবুজ রঙের। তো এইটাও একটা ছোট সাইজের নিয়ে কিনলাম ম্যাঙ্গোস্টিন। আমি বলেছিলাম আপনাদের অন্য একটা ব্লগে যে দুরিয়ান আর ম্যাঙ্গোস্টিন কিন্তু কোনো হোটেলে নিয়ে যাওয়া যায় না। কারণ কি, ম্যাঙ্গোস্টিনে যে বাইরের শেলটার যে রঙটা খুব গাঢ় একটা রং, সেগুলো নাকি বেডশিটে লেগে গেলে ওগুলো ওঠানো ইম্পসিবল। তাই ম্যাঙ্গোস্টিন রঙের জন্য not allowed, R durian হচ্ছে গিয়ে গন্ধের জন্য not allowed in any hotel. আজকের ডিনারটা আমাদের একটু আলাদা রকম হচ্ছে। আজকে আমরা খাবো শুধু street food.
Mangosteen.
Mangosteen. Lekker. Yummy, yummy.
বাকি খাবারগুলো এসে গেছে। অর্ডার করেছিলাম আমরা চিকেন ফ্রাইড রাইস, যেটা এসেছিল একটা পাতলা স্যুপের সাথে, যেমন মোমোর সাথে স্যুপ দেয় একটা, ঠিক সেরকম লাগছিল খেতে। আর অর্ডার করেছিলাম চিংড়ি মাছ আর ডিম দেওয়া একটা নুডলস, এটাও খুব ভালো ছিল খেতে। ওই যে ফ্রুট স্যালাডটা নিয়েছিলাম, ভালো খেতে, কিন্তু প্রচণ্ড ঝাল ছিল। আমার দুই বাচ্চাই খেতে পারেনি, একটুও ট্রাই করতে পারেনি। খুব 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 স্পাইসি ছিল ওই ফ্রুট স্যালাডটা। শুধু আমি আর অয়নই খেলাম। যাই হোক, এখানের মানুষজনগুলো খুব ভালো, সবাই এসে এসে গল্প করছিল, জিজ্ঞেস করছিল আমরা কোথার থেকে। আর রোহান আর আরনের ডান্স দেখে খুব আনন্দ পেয়েছে আর খুব এনকারেজ করছিল।
How are you? In your country, is it cold or still hot?
আজকের ডিনারটা কিন্তু দারুণ হলো আমাদের। খুব ভালোবাসি আমরা স্ট্রিট ফুড খেতে, কার ভালো লাগে না, তাই না? Street food is always tasty. যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। কেমন লাগলো এই ব্লগটা একটা কমেন্ট করে আমাকে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে। আনটিল দেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন, আর খুব ভালো কথা চিন্তা করবেন। Take care, see you soon again in the next vlog. Take care.